প্রথম আইছে নবীজির জমানা থেকে। সাহাবায়ে কেরামে নবীজিরে কইলা, হুজুর আপনারা তো আমরা সাহাবী হকলে বয়ত করে লইতাম। নবীজি রাজি হইলা, বয়ত করাত লাগি গেছেন, ওলা কাপড় দেওয়া হয়েছে, রশি দেওয়া হয়েছে, আর তাই কাপড় ধরছেন। তখন কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে নবী, আপনারা তো ধরি যারা বয়ত করতা, এটা আপনারা তো ধরি বয়ত করতা না, এরা আল্লাহর তো ধরি বয়ত করতা। তখন সাহাবায়ে কেরামের প্রশ্ন আইলো, বলে আল্লাহ আমরা দেখলাম না, আল্লাহর হাতও দেখলাম না, আল্লাহর তো ধরি কিলা বয়ত হইব? লগে লগে আরো আয়াতের টুকরা নাজিল হইছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যারা বয়ত করে তারার হাতের উপরে আল্লাহ আমি আমার হাত রাখি দিব, তারার হাতের উপরে। সুতরাং আমি তারার হাত তুকাইয়া তারার হাতের উপরে রাখি দিব, তারার বয়ত আমার হাত হইব। তাই আল্লাহর কাছে বয়ত করা, নবীর কাছে বয়ত করা, এটা সওয়াবের একেবারে অত বেশি। আমি শুরু করে দিই, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনারা কোকো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিয়ার আল্লাহ তাআলা ছাড়া দুসরা কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা একলা, তান কোনো শরীক নাই। আর আমি সাক্ষী দিয়ার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা আর তার রাসূল। আমি বয়াত করলাম জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারক তান খলিফা হলের ওয়াসিতায় আমি ওয়াদা করিয়ার শিরকি করতাম নাই, বেদাত করতাম নাই। আমি শক্তি অনুসারে সকল গুনাহ থাকিয়া বাঁচিয়া রইবার চেষ্টা করব। আমি তওবা করলাম সমস্ত গুনাহ থাকিয়া, যত গুনাহ জানিয়া করছি, যত গুনাহ না জানিয়া করছি, যত গুনাহ জাহিরা করছি, যত গুনাহ লুকাইয়া করছি, যত গুনাহ সগীরা করছি, যত গুনাহ কবিরা করছি, আয় আল্লাহ আমার জিন্দগির সমস্ত গুনাহ মাফ করে দাও।
আমি বয়ত করলাম ইউসুফ আলী এত খলিফায়ে হযরত শেখুল মাশায়েখ হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবর তরিকায়ে চিশতিয়ায়ে সাবিরিয়া, তরিকায়ে চিশতিয়ায়ে নিজামিয়া, তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে সোহরাওয়ার্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে আয় আল্লাহ, আমার বয়ত তুমি কবুল করো, আমার তওবা তুমি কবুল করো। আর ও সিলসিলার বুজুর্গগুলোর ফয়েজ দিয়া আমারে বয়জিয়া বানাও, আর মৌতর সময় আখেরি কলিমা পড়াইয়া মৌত করিও। আপনারা রসি চালিয়ে দোয়া করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, সারা জিন্দগি নাফরমানি কাটাইলিছি, সারা জিন্দগি গুনাহ করছি ইয়া আল্লাহ। আল্লাহ দাইয়া গুনাহ করছি, লুকাইয়া গুনাহ করছি, আল্লাহ ওরু গুনাহ করছি, বড় গুনাহ করছি। আয় আল্লাহ, আজ তুমি মুনিবর দরকার আজি দিয়া খালি নিয়তে তওবা করিয়ার আল্লাহ, এটা গুনাহ আর করতাম না। আল্লাহ আমরা গুনারে মাফ করে দেও। আল্লাহ আমরা তওবারে তুমি তওবাতুন নাসুহা বানাই দেও, আমরা তওবারে মকবুল তওবা বানাই দেও। আল্লাহ আমরা বেগুনাহ বানাই দেও। আয় আল্লাহ, আমরা বেগুনাহ বানাই দাও। আল্লাহ তুমি গুনাহগার দে, আয় আল্লাহ বেগুনাহগার করতে পারো ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বান্দা বল রাতকুর দশটার বাদ হই যা গিয়া আল্লাহ তোমার দুয়ার থেকে খালিয়া দেখিলে আমরা বেরিয়ে যাইতাম, যত বড় গুনাহ করি। আয় আল্লাহ, মনিবর দুয়ার থেকে খালিয়া বেরিয়ে যাইতাম না। আল্লাহ আমরা মাগফিরাতের মাগফিরাতের ভিক্ষা দিয়ে আমরা আয় আল্লাহ, আল্লাহ মনিবর দুয়ার থেকে খালিয়া বেরিয়ে গেলে খার দুয়ারও হাজির হইব ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা বেগুনাহ করে দেও। আল্লাহ আমরা জিন্দগির গুনাহ মাফ করে দেও। আল্লাহ আমরা মাই বাপরে মাফ করে দেও। আল্লাহ আমরা মাই বাপরে মাফ করে দেও। আল্লাহ আমরা দাদা দাদিরে মাফ করে দেও। আল্লাহ আমরা নানা নানিরে মাফ করে দেও। আল্লাহ আল্লাহ আমরা চাচা চাচিরে মাফ করে দেও। আয় আল্লাহ, আমরা মায়ের খানদানরে মাফ করে দেও, আমরা বাবার খানদানরে মাফ করে দেও। আল্লাহ দুনিয়ার জমিনে আমরা বহুত মানুষের মায়া মহব্বত আই তারা দুনিয়ার জমিনে দেখি আল্লাহ ওগুলোরে তুমি মায়া করিও। আল্লাহ এই মুদরসা খান্ডে তুমি কবুল ফরমাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মুদরসার হেফাজত তুমি করিও। আল্লাহ আমরা গলতি হইতে পারে, ভুল হইতে পারে, আল্লাহ আমরা চিন্তা করিয়া তুমি রাখলে আল্লাহ তোমার লগে আমরা তোমার পাক কালামের হেফাজত থাকবো। আয় আল্লাহ, যত মানুষ এই মুদরসার সাহায্য সহায়তা করবা আল্লাহ, আখেরাতে তার সাহায্য সহায়তা তুমি করিও ইয়া আল্লাহ। আল্লাহ যত মানুষের টাকা পয়সা দিয়ে সাহায্য করছো আল্লাহ, আখেরাতে সকলকে তুমি সাহায্য করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যত মানুষের সাহায্য করছেন আল্লাহ তোমার পাক কালামের ওয়াদা মতে সকলের মউত তুমি আল্লাহ আল্লাহ ইমানের সাথে করবা আল্লাহ তোমার কাছে মাগিয়া আল্লাহ আল্লাহ মউতের সময় যদি ইমান থাকে আল্লাহ আমল বেকার। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মাদ্রাসার সাহায্য করবা ইয়া আল্লাহ, তুমি তার সাহায্য দুনিয়া আখিরাত করিও ইয়া আল্লাহ। আল্লাহ বহুত মানুষ বিমার, আল্লাহ দোয়ার কথা কইছেন, সকল বিমারি ওগুলোরে আল্লাহ শিফায়ে কামেলা, শিফায়ে আজেলা, শিফায়ে দাইয়া দাইমা করে দেও আল্লাহ। তোমার হাসপাতালে কোনো দোয়াইর অভাব নাই। আয় আল্লাহ, তুমি যেটা চাও তা করতে পারবা আল্লাহ। আমরা বিমারি ওগুলোরে আল্লাহ তুমি শিফায়ে কামেলা করে দেও। আয় আল্লাহ, আমরা বাচ্চাদের ধরে তুমি দিনদার বানাইয়া দেও, নমাজি বানাইয়া দেও, জমাতি বানাইয়া দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইসলাম মুসলমানের হেফাজত তুমি ফরমাও। আয় আল্লাহ, ইসলাম মুসলমানের হেফাজত তুমি ফরমাও, মাদারিসে ইসলামিয়ার হেফাজত তুমি ফরমাও। বিফজলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিক।